অনেক ভাইরা আছেন যারা বলেন যে আমি হুজুর গোপনে রাখলে কি সমস্যা? আমি এত গোপন বিরোধী কেন জানেন ভাই? বিয়ে যদি হালাল হয় তো গোপন কেন? এই হালাল কাজকে গোপন করার কারণে আজও পর্যন্ত বাংলাদেশে একাধিক বিয়েকে অন্যায় মনে করা হয়। সবাই যদি বুক ফুলায় বলতো, প্রথম বিয়েটা এরকম ধুমসা করতো, দ্বিতীয় বিয়েটা এরকম ধুমসে করবে, তৃতীয় বিয়েটা এরকম ধুমসে করবে, এ সমাজের লোক হালাল বিধানকে মেনে নিত। কেউ দেখা যায় প্রথম বিয়ের ক্ষেত্রে আমি পুরা দেশকে আমার ভয় পাই না, দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে আসলে বউকেই ভয় পেয়ে যাই। থাক হুজুর বউকে জানাই, এটা ক্ষতি কি হয়? অনেক ভাইরা বলে হুজুর আমি এক মাস পরে জানাবো। আমি বললাম ভাই আজকে যে আপনি বিবাহ করলেন, আপনি কালকেই যদি মারা যান তাহলে এই স্ত্রীকে আপনার পরিবারের কাছে কে বুঝাই দিবে যেটা আপনার স্ত্রী? এই জন্য আপনি জানাই দেন, কেউ জানলে জ্ঞানজাম হবে, বাদুক জ্ঞানজাম। এরপরে আপনি কি করেন, ইসলামের জন্য জেহাদ করেন, আপনি পরিবারের সাথে বাদুক, আপনি তাদেরকে বুঝান যে আমি আর এক নারীর দায়িত্ব নিয়েছি। এরপর দেখবেন আস্তে আস্তে কি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আর যাদের কপালে নাই, যারা বদ্দিন নারী, তারা আপনার কাছে তালাক দিয়ে চলে যেতে পারে। ভাই যখন হিজরতের যখন বিধান আসছিল, আল্লাহ রসুল যখন বললেন যে হে সাহাবারা তোমরা তোমাদের পরিবার সহকারে হিজরত করা শুরু করো, তো ইতিহাসের মধ্যে আসে, আলিসাবা নামক কিতাবের মধ্যে আছে যে একশো তেরোটা সংসার ভেঙে গিয়েছিল। বড় বড় জলিল কদর সাহাবার স্ত্রীরা বলছে আমরা যেতাম না, আমরা যাবো না মদিনায়, এই বাড়ি ঘরের মধ্যে থাকবো। হিজরতের এই বিধানের দ্বারা একশো তেরো জন সাহাবার ডিভোর্স হয়ে গেছে। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার বড় স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে গেছে, কেন? দিন মানেনি। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম কানাআনের মা, তার সাথে ডিভোর্স হয়ে গেছে, কেন? কারণ উনি দিন মানেনি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারও ডিভোর্স হয়েছে। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও ডিভোর্স হয়েছে। তিনটার কথা তো বুখারীর মধ্যেই আছে, যারা বুখারী পড়ছেন তারা দেখবেন আল্লাহ রসুলের ডিভোর্স হয়েছে। এবং বিভিন্ন ইতিহাসে পাওয়া যায় মোট ছয়টা পর্যন্ত ডিভোর্স হয়েছে। ডিভোর্সের কারণগুলোও আছে। তো ভাই আপনার স্ত্রী যদি দিন না মানে, আপনার স্ত্রী যদি একাধিক বিয়ে আল্লাহর বিধান, সে যদি মুমিনা হয়ে থাকে, কেন সে মুখ কুসকাবে? বড় কষ্ট লাগে এই জায়গাটা। এটা আল্লাহর বিধান, এটা কারোর বানানো বিধান না, আল্লাহ হালাল করছে। অনেকে বলে ভাই আপনার হলে আপনি বুঝতেন। তো আমার কথা হলো ভাই আমিও তো অনেক কিছুই, একটা ডিভোর্সি নারীকে বিয়ে করছি, তার একটা সন্তান আছে, আমি জানি না একটা বছর সে কোন জায়গায় ছিল। আমরা মেনে নিচ্ছি কিনা? আপনারা যারা ডিভোর্সি বিবাহ করেছেন, বিধবা বিয়ে করছেন, আপনারা জানেন না যে আরেক জায়গায় সংসার করে আসছে এতদিন? এটা জানার পরেও আপনারা করছেন কিনা? কেন করছেন? এই এই এটা পুরুষ মানুষ কেউ চায় যেন তিন তালাক হওয়ার পরে আমরা যখন দেখি যে আর এক জায়গায় বিবাহ দিতে হবে, তো পুরুষরা কান্না শুরু করে, হুজুর আমার স্ত্রী আর এক জায়গায় থাকবে, এটা আমি কোনোদিন বরদাস্ত করতে পারবো না। আবার সেই মানুষটা একজন ডিভোর্সি বিধবাকে বিয়ে করতেছে, এর কারণ কি? কারণ সে জানে যে সে যে বিধবা এবং ডিভোর্সি ছিল, এটা সে আল্লাহর বিধানেই সংসার করেছে। অতএব কোনো নারী যদি আল্লাহর বিধানে একজন না দশজন পুরুষের কাছে যদি সংসার করে থাকে, সে পবিত্র থাকে। কই আমরা তো মেনে নিচ্ছি। তা নারীদের সতীনের যে কষ্টটা আছে, একটু কষ্ট লাগলে সমস্যা, নামাজ পড়তে ফজরের সময় বলেন তো এখন শীতকালে কি পরিমাণ কষ্ট হয়, গোসল করতে কি পরিমাণ কষ্ট হয়, এরপরে আমরা পড়ি কি পড়ি না, কষ্ট সহ্য করতে হবে। যেদিন ইসলামী খেলাফত কায়েম হবে সেদিন তো ভাই রজমের বিধান হবে। আপনার ছেলে যদি অন্যায় করে ফেলে, আপনার স্ত্রী যদি অন্যায় করে ফেলে, সবাই মিলে পাথর মেরে মেরে ফেলবে, আপনি সেদিন হাসবেন যে আল্লাহর বিধানের কারণে আমার মেয়েকে আমি কোরবানি করলাম। আপনার ছেলে মাদ্রাসায় পড়তে গিয়েছে, স্কুলে গিয়েছে, হঠাৎ করে একটা অ্যান্ড্রয়েড সেট চালু করে চুরি করে ফেলছে, যেটার দাম হলো চল্লিশ হাজার টাকা। তখন ইসলাম বলবে কি, হাত কেটে ফেলো। এমন ভাই, সেদিন কত বড় ইমান লাগবে যে আমার সন্তানের হাত কেটে ফেলবে, আমার কোনো আপত্তি নাই, কারণ এটা ইসলামের বিধান। আচ্ছা বলেন তো, সতীন মানাকে হাত কাটার থেকেও বেশি কঠিন? কোনো বিষয় না। আর সতীন কোনো খারাপ জিনিস না। নারীরা শুধু হিংসাটা বাদ দিলেই হয়ে যাবে যে উনিও আমার একজন দিনী বোন, বাস আমার স্বামীর সামর্থ্য আছে, উনি আরও দুইজন নারীকে দায়িত্ব নিক, এই তো কয়দিন পরে মারা যাব। ভাই জান্নাতে তো ভাই এমনি আমি পরিষ্কারভাবে বলি ভাই, যেই নারীরা সতীন পছন্দ করে না এদেরকে আল্লাহ জান্নাত দিবে না।
জান্নাতে তো কমপক্ষে সত্তর।
না না, কারণ জান্নাতের পরিবেশ সতীনের পরিবেশ। আপনি আমাকে বলেন যে জান্নাতে আল্লাহ তাআলা এই সতীন সহ্য করার নেট প্র্যাকটিস দিয়েছে দুনিয়াতে, বুঝতে পারছেন?
এই কথাটা আরেকবার কর, জান্নাতের পরিবেশ সতীনের পরিবেশ।
হ্যাঁ, জান্নাতের পরিবেশ সতীনের পরিবেশ। একজন জান্নাতি নারী খুঁজে পাবেন না যার সতীন নাই। শুধুমাত্র হাওয়া আলাইহিস সালাম পাওয়া যেতে পারে, কিন্তু আর কোনো নারী পাওয়া যার সতীন নাই। আল্লাহ হাওয়া আলাইহিস পাবেই তো, অবশ্যই অবশ্যই অবশ্যই।
কেন হাওয়া আলাইহিস সালাম পাবে না, আদম আলাইহিস সালাম
আদম আলাইহিস সালামকে তো আল্লাহ তাআলা দিবেন সত্তরটা হুর। একজন নারী পাওয়া যাবে সতীন নাই। সতীনের পরিবেশ জান্নাতি পরিবেশ। অতএব জান্নাতের ওই পরিবেশ, দুনিয়াতে যে বাড়িতে থাকবে সতীনের পরিবেশ, সেটা জান্নাতি পরিবেশ। কিন্তু এখানে শর্ত হলো ওই যে ভাই সবাইকে দিনদার হতে হবে। ভাই যে আল্লাহর হালাল বিধানকে মানবে না, কয় আমি সতীন পছন্দ করি না, জীবনে মানতে পারবো না, আল্লাহ কয় তুই যেহেতু এটা মানতে পারিস না, এখন আমার জান্নাতে তো সতীনের পরিবেশ, তোর এখানে কোনো কাজ নাই। হ্যাঁ, যদি আল্লাহ তাআলা মাফ করে দেয় সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই।